দেখো তো বাবা, এনে 500 টাকা হয়েছে কিনা। আমি আবার চোখে কম দেখি বাবা।
এই সুযোগটা কাজে লাগাই দিই, এখন তো আশেপাশে কেউ নাই। শূন্য একটা বাড়াইয়া 5000 টাকা মাইরে দিই। এই নেন, ঠিক আছে।
কি ব্যাপার, আমি 500 টাকা পাঠাইলাম, মেশিনে 5000 টাকা বললো কেন?
না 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 আঙ্কেল, আসলে আমার মেশিনটার প্রবলেম হয়েছে তো, এই জন্যই 500 টাকার জায়গায় 5000 টাকা বলতেছে। এই মজনু, মেশিনটা ঠিক করো না কেন? 500 টাকার বদলে 5000 টাকা বলছে, মেশিনটা জলদি ঠিক করো।
আচ্ছা ভাই, আমার কত টাকা হইছে?
ভাইয়া, আপনার 2000 টাকা হয়েছে।
ঠিক আছে ভাই, দিতাছি। ভাই দেখেন গেছে।
বাবা, উনি 2000 টাকা পাঠাইছে, মেশিনে তো ঠিকই 2000 টাকা বললো। যখন আমি 500 টাকা পাঠাইছি তখন মেশিন কেন বললো 5000 টাকা?
আঙ্কেল, আমি সত্যি বলছি, মেশিনটার একটু সমস্যা হয়েছে। এই মজনু, এদিকে আসো, দেখে যাও তো মেশিনটার কি হয়েছে। তাড়াতাড়ি এসে মেশিনটা ঠিক করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, দেখতাছি।
এই নাও দেখো।
আরে এনে তো সত্যি 5000 টাকা আইছে, চাচারা বুঝতে দেওয়া যাবে না। চাচা 500 টাকা আইছে, বিশ্বাস না হলে এই যে দেখেন।
ও আচ্ছা।
চাচা আপনি কোনো টেনশন করেন না, ভাই ওনাকে 500 টাকা দিয়ে দেন।
এই যে নেন আঙ্কেল, আপনার 500 টাকা।
আঙ্কেল আপনি একটু দাঁড়ান। আঙ্কেল আপনার ফোনটা দেন তো দেখি। ভাই আপনি তো বললেন উনি 500 টাকা ক্যাশ আউট করছে, কিন্তু এখানে তো SMS আছে 5000 টাকা ক্যাশ আউট করছে।
কি কি বলতেছো তুমি? আমি তো 500 টাকা ক্যাশ আউট করছি, এখানে 5000 টাকা আসলো কি করে?
ধরেন আঙ্কেল আপনার ফোনটা।
এ ভাই আপনি তো কথা বলতেছেন কেন? আর আপনার তো কোনো প্রয়োজন নাই, আর আপনার টাকা দেওয়া হয়ে গেছে না, আপনি কিন্তু চলে যান। ওনার সমস্যার সমাধান তো করেই ফেলাইছি, ওনার 500 টাকা ক্যাশ আউট করছে, 500 টাকা তো দিয়েই ফেলাইছি। এখানে তো আপনার কথা বলার কোনো প্রশ্নই আসে না, এখান থেকে চলে যান।
ভাই বেশি কথা না বলে ওনার 4500 টাকা ফেরত দিয়ে দেন।
4500 টাকা? দেখেন আপনি কিন্তু এই বিষয়ে নাক গলাইতেছেন। দেখেন আপনি এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করেন না প্লিজ ভাই, আপনি এখান থেকে চলে যান।
ভাই আপনাদের সাহস দেখে আমি পুরো অবাক হয়ে যাচ্ছি। একে তো আপনারা দুই নম্বরই করছেন, আবার ধরাও খাইছেন। আঙ্কেল এমনিতেই চোখে দেখে না, আপনাদের কাছে হেল্প চাইছে, আর আপনারা কি করছেন? ওনার সাথে দুই নম্বরই করছেন। আপনারা তো এমনিতেই দুই নম্বরই করছেন, আবার বড় বড় কথা কইতেছেন, আপনাদের লজ্জা করে না? একটা মানুষের সরলতা সুযোগ নিয়েছেন, আবার বড় বড় কথা বলতেছেন। ও বুঝতে পারছি, আপনারা দুজন বাটপারি করার জন্যই এরকম একটা দোকান খুইলা বসে আছেন, যাতে মানুষের দুর্বলতার সুযোগটা আপনারা ব্যবহার করতে পারেন। আসলে ভাই আপনারা তো ধরা পড়েই গেছেন, আপনারা দুজনকে এখন পুলিশে দেওয়া দরকার। যদি পুলিশ দিয়ে ধরিয়ে দেয় না, তাহলে বুঝতে পারবেন প্রতারণা করার যে কত বড় শাস্তি।
আসলে ভাইয়া, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। আঙ্কেল, আপনার 4500 টাকা এখনই ট্রান্সফার করে দিতেছি। এই মজনু, তাড়াতাড়ি করে আঙ্কেলের 4500 টাকা ট্রান্সফার করে দাও এখনই।
ঠিক আছে ভাই, আমি দিচ্ছি। আচ্ছা, আপনার 4500 টাকা রিটার্ন দিয়ে দিয়েছি, আপনি চেক করে দেখেন।
আঙ্কেল, দেখেন তো আপনার বাকি টাকাটা আইছে কিনা।
হ্যাঁ বাবা, পাইছি। বাকি টাকাটা তোমার জন্য ফেরত আসছে।
কি ভাই, এখন কি আমি থানায় ফোন দিব?
আপনি আমাদেরকে পুলিশে দিবেন না, আর পুলিশে দিলে আমাদের অনেক বড় প্রবলেম হয়ে যাবে। দেখেন ভাই, এই দোকানটা না আমাদের না, এই দোকানটা আমাদের বাবার। আমাদের বাবা তো প্রতিদিন এই টাইমে নামাজ পড়তে যায়, আর প্রতিদিন আমরা দুই ভাই এই টাইমে বসি। একটু সহজ সরল লোক পাইলে তার সরল সুযোগটা আমরা দুই ভাই ব্যবহার করি। প্লিজ, আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে এই ধরনের কাজ কখনো করব না ভাই। ভাই, আমাদের অনেক বড় ভুল হয়েছে, আর আমাদেরকে মাফ করে দেন। চাচা, আপনিও মাফ করে দেন আমাদেরকে।
আর শুনেন, আজকের পর থেকে যদি এই ধরনের প্রতারণা আরো কারোর সাথে করেন, তাহলে কিন্তু সত্যি সত্যি আপনাদেরকে পুলিশে ধরায় দিব।
জি ভাই, মনে থাকবে।
বাবা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমার জন্য এই টাকাটা আমি ফেরত পাইছি। শোনো, আর এই ধরনের কাজ তোমরা কখনো করো না। বাবা, চলো জায়গা।
আমি আপনার না করছি এই ধরনের কাজ কোন সময় করতে না, আপনারা অনেকবার না করছি এই ধরনের কাজ করতে। এবারের মতন বাচ্চা গেলাম।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।